আজ যারা আপনারা এখানে উপস্থিত আছেন এবং আপনারা যারা উপস্থিত নাই, আপনাদের সকলকে আমাদের সকলের পক্ষ থেকে একটি মেসেজ দিতে চাই যে Bangladesh এর মিডিয়ার, Bangladesh এর সামরিক বাহিনীর, Bangladesh এর গোয়েন্দা বাহিনীর, Bangladesh এর সকল এজেন্সির, Bangladesh এর রাজনৈতিক দলসমূহ এবং Bangladesh এর সমগ্র এস্টাবলিশমেন্টের যে অংশটি Bangladesh কে ধারণ করেন না, যে অংশটি জুলাই বিপ্লবকে ধারণ করেন না, যে অংশটি শহীদ শরীফ ওসমান বিন হাদিকে ধারণ করেন না, আপনাদের জন্য শেষ সতর্কবার্তা, যদি আপনারা চেষ্টা করেন কোনোভাবে শহীদ শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচারের ইস্যুকে মিডিয়া থেকে গায়েব করে দেওয়ার জন্য, Bangladesh এর মেইন স্ট্রিম থেকে গায়েব করে দেওয়ার জন্য, Bangladesh এর সংস্কৃতি থেকে গায়েব করে দেওয়ার জন্য, Bangladesh এর এই মাটিতে শহীদ শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের কবরের সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, Bangladesh এ 2024 সালের গণ অভ্যুত্থান আপনারা দেখেছেন, আপনারা গণ অভ্যুত্থানের খুবই খুবই ক্ষুদ্র একটা অংশ দেখেছেন, আপনারা বিপ্লবের চূড়ান্ত রূপ কিন্তু দেখেন না।